হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য একটা নিউ রুবেল মাইনিং সাইট নিয়ে হাজির হয়েছি। এই সাইটটা অনেক দিন আগে এসে, এ দেখেন তিন এগারো দুই হাজার তেইশ সালে এখনও ভালোভাবে প্রফিট দিচ্ছে। তো ওয়েবসাইটের ভিতরে এখন ঢুকে যাই, ওয়েবসাইট লগ ইন করার জন্য ওইটাই প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাইনিং চলতেছে। আমি এই পর্যন্ত পঁয়ত্রিশ টাকা ইনভেস্ট করেছি এবং উইথড্র মাইনিং স্পিড দেখেন, এবং উইথড্র করেছি, পে আউটে যাই, দেখেন উইথড্র করেছি আমি এক রাবেল বাহান্ন, এক রাবেল, এক রাবেল, এক রাবেল, তেরো রাবেল পর্যন্ত উইথড্র নিয়েছি। এই সাইটে কাজ করার জন্য আপনারা কী করবেন, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনার পেয়ার আইডির নাম্বারটা দিলেই রেজিস্টার বা লগ ইন হয়ে যাবে। ধন্যবাদ, সবাই কাজ করতে থাকেন।